নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি। নতুন নয়, ভুল হয়ে গেছে আমার বলা, অতি পুরনো একটা রেসিপি নিয়ে। তো আজকে করব লাউ শাক। খুবই সহজ কিন্তু খেতে খুবই সুস্বাদু, পুরোনো দিনের একটি রান্না। এখানে আছে লাউ শাক, তো আমি কেটে নিয়েছি। এখানে বড়ি আছে, আলু, বেগুন, আর ফোড়নের জন্যে আছে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। আর এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, আর দেবো সর্ষে বাটা, আর নুন তো অবশ্যই লাগবে। তো চলো বড়িগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়ে আসছি। তো চলো বড়িগুলো ভেজে নিই, ভেজে নিয়ে আসছি। বড়ি ভেজে তুলে নিয়েছি, এবার ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাক। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবার সবজিগুলো দিয়ে দেবো। সবজিটা বিশেষ কিছু নেই, আলু আর বেগুন দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার খুব ভালো করে ভেজে নেবো। তো চলো খুব ভালো করে ভেজে নিয়ে, খুব ভালো করে ভেজে নিয়েছি লাল করে। এবার মশলাটা দিয়ে দেবো। তো চলো মশলাটা কষিয়ে নিয়ে, কষানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার লাউ শাকটা দিয়ে দেবো। লাউ শাক শাকটা হালকা করে ভেজে নেবো। এটা এবার একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আস্তে আস্তে গ্যাস আস্তে করে দিয়ে একটু ভেজে ভেজে নেবো। তো পাঁচ মিনিট পর আসছি। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, শাকটা একটু নরমও হয়ে গিয়েছে। শাক পাতা খাওয়া আমরা জানি সকলেই ভালো, এইভাবে করলে খুবই সুস্বাদু হয় খেতে, আর এটা খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো চলো এবার জল দিয়ে দেবো। জল দিয়ে কিন্তু গ্যাসটা জোরে দেবো না, গ্যাস আস্তে দিয়েই করব। তো চলো বড়িটা পরে দেবো, এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিই। তো চলুন ঢাকনা খুলে দেখি। বড়িটাও দিয়ে দেবো।
আলু সিদ্ধ হয়ে গিয়েছে, বড়িটা দিলাম। বড়িটা বুঝে ভেবে দিতে হবে, কারণ সব বড়ি তো সমান হয় না। যে বড়ি যেরকম সিদ্ধ হয় সেই বড়ি সে সেইভাবে দিতে হবে। যদি বড়িটা সিদ্ধ হতে দেরি হয় তাহলে শুরুতেই দিয়ে দেওয়া ভালো। তো চলুন আরও পাঁচ মিনিট পর আসছি। তো চলুন দেখি, বড়িও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার সর্ষে বাটা দিয়ে দেবো। বেটে রাখা সর্ষে দিয়ে দিয়েছি। সর্ষে দেওয়ার সাথে সাথে আমি অল্প একটু চিনিও দিয়ে দেবো। এই ধরনের তরকারিতে একটু মিষ্টি দিলে ভালোই লাগে। দিয়ে এবার গ্যাসটা আমি মিডিয়াম করে দেবো, আর কিন্তু চাপা দেবো না। আর সবই তো সিদ্ধ হয়ে গেছে, আর চাপা দিতে লাগবে না। এইভাবেই দু তিন মিনিট তরকারিটা হতে দেবো, হয়ে গেলে আসছি। তো হয়ে গিয়েছে লাউ শাক, এবার নামিয়ে নিই। চলো নামিয়ে নিয়ে আসছি। তো নামিয়ে নিয়েছি আমি নিরামিষ লাউ শাক। ভিডিও রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment and subscribe করে দিও, দিয়ে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। তো চলো টাটা। আমি নিরামিষ লাউ শাক নামিয়ে নিয়েছি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তার রিপ্লাই দেবো। তো চলো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। টাটা।